আসছি তার আগেই বারবার করে বলা হচ্ছে সময়ের ব্যাপারে সচেতন থাকতে তো আমি আসলে এই জায়গায় দাঁড়িয়ে ডিবেটিং সোসাইটির কোন প্রোগ্রামে সাইদাতুল্লাহ দাওয়াত পাবে এবং কথা বলবে এই ব্যাপারটাই ছিল অবিশ্বাস্য একটা ঘটনা কারণ কেমন আছে যতদিন দাওয়াত হবে এই জায়গায় তো আপনাদের দৃষ্টিতে কেউ না কেউ অনল বর্ষি বক্তা এসে কথা বলবে আমাদের ক্যাম্পাসে গান হব ফুল হব

শিক্ষক রাজনীতির সাথে এটা কত ওতপ্রোত ভাবে জড়িত সেই আলোচনাটাও আমার এই পলিসি যে এটা আমি ঘোষণা করব তার ভেতরে লিপিবদ্ধ থাকবে সবার আগে আমি একটু আসতে চাই যে ছাত্র রাজনীতির যে সংগায়ন অনেক অনেক চমৎকার কথা বলে মিরাজ দিদি অনেক চমৎকার কথা বলেছে তাদের তুলনায় আমার দুর্ভাগ্য হলো আমার কণ্ঠ সুন্দর না আমি শুধু কাব্যিক ভাষায় কথাও বলতে পারি না সবার সুন্দর দৃষ্টি কামনা করছি প্রথমে

হঠাৎ করে যদি দেখি ক্যাম্পাসে কোন পলিটিক্যাল দলের ব্যানার দাঁড়িয়ে তারা যখন বলতে থাকবে এই ক্যাম্পাসে ছাত্র দল থাকবে না ছাত্র থাকবে না আমার প্রথম কথা উচিত না আমার প্রশ্ন হবে তোমাদের ব্যানারটা শুন না ছাত্র রাস্তায় স্ট্যাটাস চলো রাজনৈতিক দলের এই জায়গাতেই সূক্ষ্ম একটা মাইনাস আছে তারা ছাত্রদেরকে ইউজ করে মাসল হিসেবে কিন্তু এই ছাত্রদের দ্বারা যখন কোন অপকর্ম হয় যখন আপনার আপনার বেডে যখন নিহত হয়ে যাবে যখন আমাদের এই ক্যাম্পাসের দুই কৃতি মানবিক নেতা ছিল যারা তারা যখন জাহান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়ে বিল্ডিং ওঠা টেন্ডারে টাকা দাবি করে পথ তখন ওবায়দুল কাদের সাহেব এসে আস্তে করে বলবে তারা আমাদের অঙ্গ সংগঠন না সংগঠন

এই জায়গার পরে আমি আরেকটা জায়গায় চলে যাই যে আমাদের ক্যাম্পাসে কি ছাত্র রাজনীতি থাকা উচিত নাকি উচিত না আমি কনক্লুসিভ কোন রিমার্কের আগে উভয় সিস্টেম কিভাবে চলতে পারে সেই ব্যাপার নিয়ে একটু কথা বলি তবে ছাত্র রাজনীতি থাক অথবা না থাক সবার আগে যেটা জরুরি ডাকসু ইলেকশন এবং হল সংসদ নিয়ে এই জন্য দু সালে যখন লাঠি ইলেকশন হয় অনেকগুলো বছর পরে খুবই আশা নিয়ে আমি ভোট দিতে এসেছিলাম সলিমুল্লাহ মুসলিম বলে এবং আমাকে ভোট দিতে বাধা দেওয়া হয় সেই ইলেকশনও আমি ভোট দিতে পারি নাই যে শিক্ষকেরা ওই জায়গাতে দায়িত্ব ছিলেন সেই শিক্ষকেরাও সেই ভোট চুরিতে প্রত্যক্ষ ভাবে সহায়তা করেছে একজন শিক্ষক আমার মনে হয় ততক্ষণ পর্যন্ত ওই শিক্ষক যতক্ষণ পর্যন্ত তার ডিগ্রিটি আছে

আমি আসলে এই ঝাঁক ঝাঁক গুর কথায় বিশ্বাস করি না যারা বলতো ছাত্র রাজনীতি চাই না দরকার নাই হঠাৎ করে নিজেদের হাতে সুবিধাজনক অবস্থা আসার পরে দরকার আছে কারণ কেউই যাতে কোশ্চেনের মুখ থেকে বের না হয়ে যেতে পারে ফার্স্ট ইয়ারের দিকে যদি আমি চলে যাই আমার দিন বিশ্বাস সেই থেকে অনেকে ফার্স্ট ইয়ারের ছেলে যারা আছে আজকেও যখন আমি বাইরে দিয়ে আসছিলাম অনেক ফার্স্ট ইয়ারের ছেলেরা তারা একেবারে মতচানু হয়ে হাত পেছনে নিয়ে সালাম দিচ্ছে তাদের মনে ভয় কি যেন হয়ে যায় এবং মানুষে ওই যে বলছিল সেলফ সেন্সরশিপ এর যে ব্যাপারটা আমরা যে নিজেরা স্বাধীন এবং আমাদের যে স্বাধীন হইতে হবে সেই সেন্সটা কিন্তু দীর্ঘদিন শহীদ রাজারি রেজিমে থাকলে আমাদের সাইকোলজিক্যাল ডিফরমেশন হয়ে যায় আমরা নিজেরাও জানি কিভাবে আমাদের স্বাধীনতার দাবিটা তুলতে হয় এবং ফলে যদি সিট পাওয়ার জন্য কারো লেজুর ভিত্তিক কাজ না করতে হয় সিকিউরিটির জন্য বা অন্য কোনো কারণে যদি কারো তাবেদার না হতে হয় তাহলে ছাত্র রাজনীতি করার জন্য মানুষের যে পর্চা অটোমেটিক তো থেমে যায় কারণ ছাত্র রাজনীতি মানুষ কেন করে ফার্স্ট ইয়ারে যদি আসে আমার এই কমেন্টটা আমি জানি খুবই অন্যরকম শোনাতে পারে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যারা থাকে তারা খুবই প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ

যে मुद्दा আলোচনা হচ্ছিল গত বছর দুইজন শিক্ষক যখন এই আলোচনাটা করে আমার মনে আছে কোন এডভাইস টেন্সেলর উনি দাঁড়িয়ে থেকে ওই যে গ্লেসলিমে টর্চার যে শব্দটা উচ্চারণ করেছে সেই জায়গাটা এক্সপান্স করতে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে তো তখন কি আমাদের যারা বিক্ষ্য অভিভাবক আছে তাকে এটা সুবিবাদ করেছিল না আমি সকল শিক্ষক সিদ্ধান্ত মেনে নেব এইবার যদি আমি বলি ছাত্র রাজনীতি প্রথমে আমার কথা শুনে মনে হইতে পারে তাহলে এই রাজনীতির তো কোনো দরকার নাই আসলে যে ক্যাম্পাসের ছাত্র রাজনীতিটা পুরোপুরি হয়ে গেছে নিপীড়নের হাতিয়ার

যদি আমাদের ফিক্সড পলিসিটা থাকে এবং ওই আইনের বাইরে যারা যাবে একটা দিনের জন্য তাদের আর ছাত্রত্ব থাকা উচিত না প্রশাসন দিতে পারে তাহলে বিবেচনা করা যেতে পারে যে ছাত্র রাজনীতির রিফরমেশন হবে কিনা আর যদি ব্যাপারটা এমন হয় সেই গ্যারান্টি যদি না পায় কেউ তাহলে ছাত্র রাজনীতি থাকা উচিত না আমরা যে ব্যাপারটা সাফার করে গেছি

দলগুলোর যদি নাম ধরেও রাজনীতি না থাকে ইউএসএ থেকে শুরু করে ইউকে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই রাজনৈতিক দলগুলার একটি ভিশন কিন্তু থাকে সেটা কিভাবে সেটা এই রাস্তা তৈরি করে না যেমন বাংলাদেশে আপনারা বলতে পারেন যে তাহলে ছাত্র রাজনীতি ভবিষ্যৎটা কি হয় যারা ছাত্র রাজনীতি করে তাদের কয়জন দিয়ে জাতীয় রাজনীতিতে প্রভিডেন্ট ফেস হইতে পারে এই ব্যাপারটা যদি আপনারা খেয়াল করে দেখেন এটা মেয়ারলি টু টু থ্রি হবে এবং যারা ইভেন সেই জায়গাতে যায় তাদের বেসিক একটা পার্থক্য থাকে আমেরিকার কোন এক ল স্কুল প্রডিউস করে বারাক ওবামা আর বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি প্রডিউস করে ওবায়দুল কাদেরকে এই যে পার্থক্য তার কারণ হলো তারা পলিসি পলিটিক্স এ ইনভলভ হইতে পারে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে টোটালি ইরিলেভেন্ট পলিসি পলিটিক্স মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি আমি যদি চিন্তা করি যে ক্যাম্পাসে রাজনীতিটা থাকবে তাহলে প্রত্যেকটা পলিটিক্যাল যে পার্টি আছে ফ্রি উইল অনুসারে এই যারা স্ব ইচ্ছায় রাজনীতি করতে চায় তারা যদি পলিটিক্যাল দলের যে অফিস গুলো আছে বা পলিসি মেকিং যে জায়গায় আছে তারা কিন্তু ইন্টার্নশিপ করার সুযোগ পায় এবং ইন্টার্নশিপ করার জন্য তারা ইনসেন্টিভ পায় যাতে করে শিক্ষিত একটা পাইপলাইন তৈরি হয় কিন্তু বাংলাদেশের রাজনীতিটা কি জানে।

তারা জাতীয় রাজনীতিতে ঢাকার একটা সীমাটা পেয়ে যাবে সেটা কিন্তু একটা পজিটিভ জিনিস হইতে পারে কিন্তু বাংলাদেশে যেটা হয় ছাত্র রাজনীতি করার পরে অনেক নেতাই আছে হতাশ হয়ে পরে চুরি চামারি সিনটাই জাগে ডিটেক্ট হয়ে যায় এরকম নজির আপনাদের বড় ভাইদের ভেতর অনেককেই বুঝবেন পেয়ে যাবে তো পলিসি পলটিক্সেরও তো আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যেমন ডেমোক্রেট আর রিপাবলিকদের কথা যদি আমি বলি ইনেকশন যখন সামনে আসে রিপাবলিকানরা যখন ক্যাম্পেইন চালায় আপনারা দেখবেন ওরা কিন্তু ক্লাইমেট জাস্টিস কে স্বীকার করে না আর ডেমোক্রেটিক যারা ভ্যালু ক্রিয়েট করে তারা চিন্তা করে ক্লাইমেট জাস্টিস তাদের একটা অংশ মূল সো পলিটিক্স পলিটিক্যাল দলগুলা কিভাবে এই স্টুডেন্টদেরকে তারা এই ধরনের ক্লাব রান করে যেমন শুনলাম এই ইলেকশনকে কেন্দ্র করে তারা একটা ক্লাব চালাচ্ছে সেই ক্লাবটা হলো এনভায়রনমেন্টাল জাস্টিস ক্লাব আগতে এনভায়রনমেন্টাল জাস্টিস ক্লাবে যারা আছে এটা ফান্ডিং করছে কারা ডেমোক্রেটরা এবং তারা শুধু চায় না পেট্রোয়া বাহিনী হোক তারা কিন্তু তাদেরকে নিয়ে ইন্টারন্যাশনাল কনফারেন্সে পাঠাচ্ছে তারা তাদেরকে ফান্ডিং করছে রিসার্চ পেপার প্যাক্টোরাইজ করছে তাই যারা রাজনীতিটা করছে আগতে তারাই গিয়ে ভবিষ্যতে রাজনৈতিক কালচারে মানুষ বড় একটা জায়গায় পৌঁছাচ্ছে সো এইটা একটা কথা হতে পারে ছাত্র রাজনীতি যদি থাকতে হয় কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যান্ডেট ফলো করা উচিত ফলে ছাত্রদের সিট বন্টনের যে কালচার এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো পাঁচ বছর আগে থেকে একটা সংস্কার হতে পারত আমি যেহেতু আইনের মানুষ আইনের ভাষাতেই বলি কোন হাউস টুটার কোন ব্লকে আছে এবং তার হলে উপস্থিত থাকার সময়ে যদি গেস্ট রুমে কোন ছাত্রের পর নিপীড়ন হয় যে নিপীড়ন করল সে এবং ওই হাউস কিপার দুইজন ইকুয়ালি শিক্ষকদের উপরে কোন আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে যদি আইনি ব্যবস্থা নেওয়া হতো মাসুদ কামাল থেকে শুরু করে অন্যান্য যারা মানে আরো যারা প্রভিসি ছিলেন যারা প্রক্টর ছিলেন প্রত্যেকে কিন্তু ছাত্রদের পর যে আক্রমণ করে গেছে পুলিশ নেড়িয়ে দেওয়া হয়েছে এই জন্য তারা ক্রিমিনাল চার্জ ডিজার্ভ করে

হলের সিগের জন্য তার প্রিয় ভাই লিখে ফেসবুকে স্ট্যাটাস দিতে হবে না একটা ছেলে যখন জানবে ক্লাস বাদ দিয়ে তার প্রোগ্রামে গিয়ে হাজিরা না দিলে তার হলের কাটা যাবে কাট ঠেকা পড়েছে এই তপ্ত গরমে মধুর ক্যান্টিনে নেতার পিছনে দাঁড়িয়ে থেকে স্লোগান দেবে যদি সংস্কারটা করতে হয় এই প্যাটার্নে আগানো উচিত এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার ছাত্র রাজনীতিকে কোন টাইম ফ্রেমের আওতায় বেঁধে দেওয়া যায় কিনা যদি এটা থাকে আমি কিন্তু প্রথমেই বলছি আমি কনফিউশন ডিসিশনে যাচ্ছি না যে থাকবে নাকি থাকবে না আমি ওই অ্যাঙ্গেলটাকে সামারাইজ করে কয়েকটা পারসপেক্টিভ ব্যাখ্যা করার চেষ্টা করছি তারপরে দেখেন বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে যে ছয় বছরের ভেতরে অনার্স কমপ্লিট করতে হয় আমরা যদি আবার ফিরে যাই জারুন ফুলের প্রেমে ক্যাম্পাসে নয় বছরে অনার্সটা কমপ্লিট করছে এবং সেটা গ্রেস মার্ক দিয়ে এবং তাদের ছাত্র তো চলে যায় নাই তার কারণ হলো ওই যে গ্রিন যারা ছিলেন ওই টাইমে চেয়ারম্যান যারা ছিলেন তারা প্রত্যেকে বিশেষ বিবেচনায় তাদেরকে ধরে রেখেছে আমরা যদি ছাত্র রাজনীতি যদি থাকে এই মূল মন্ত্র যদি একমত হই আমাদের বেছে দিতে হবে যে একজন ছাত্র যে তেল করে করে বারবার করে থাকবে দশ বছর তারা থেকে যদি মনে করে যে তারা ক্যাম্পাসে রাজনীতি চালিয়ে যেতে পারবে এই জায়গাটা তাহলে বন্ধ হওয়া উচিত সেই ক্ষেত্রে আমার একটা পলিসি প্রপোজিশন আছে

তাহলে কি হবে পাইপলাইনে এক নেতা যাবে আর এক নেতা আসতে থাকবে মানে জগদদল দল পাথরের মতো বসে থাকবে মনে রাখবেন যখনই কেউ এই নিশ্চয়তাটা পেয়ে যায় জগদদল দল পাথরের মতো বসে থাকার তখন তার আরেকটা নিজে নিজে শেখ হাসিনা হওয়ার রাস্তা তৈরি করে ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ যদি মনে করেন যে করাটাই হবে আমাদের কাজ নিষিদ্ধ পণ্য কি নিষিদ্ধ হয় আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রাতে ঘুমাতে যাওয়ার সময় পর্যন্ত যত কাজ হয় প্রত্যেকটা জিনিসই রাজনীতিকে কেন্দ্র করে ঘুরে এমনকি ওই যে কেউ যদি বলে যে আমি ক্যাম্পাসে রাজনীতি চাই না এটাও একটা রাজনীতি রাজনীতির ক্ষেত্রে দেখেন যখন ওরা দাঁড়িয়ে গেল যে আমরা ছাত্র রাজনীতি চাই না এই যে স্টুডেন্টরা কালেক্টিভলি প্রটেস্ট করলো এটা কি রাজনীতি না এটাও তাহলে কিন্তু রাজনীতি রাজনৈতিকে যদি আপনারা ভিজে দিতে চান এই আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমি উদাহরণটা দেই তাহলে বুঝতে পারবেন অলরেডি আমার বন্ধু মেরাজ একটা রাজনৈতিক নাম যে তাদের তো আন্ডারগ্রাউন্ড চলছে আছে

হয়ে এবং বয়সের যে স্ট্রাকচারের কথা বললাম যে ব্যাপারটা আপনারা কলনা করলে যেটা হবে ওই আধুভাই কালচারে ছাত্র রাজনীতি করার বৈধতাটা তারা খুঁজে নিবে এই শুধু মুখে মুখে ঘোষণা দেন ছাত্র রাজনীতি চাই না এটা আসলে থাকবে যেমন হল হলে কি প্রত্যেকজন স্টুডেন্ট যারা আছে তাদের এগেইনস্টে যদি সিটের বন্টন করা হয় হলে কি সবাই সিট পাবে আদৌ পাবে না এই বিশ্ববিদ্যালয়ে কর্মচারীদের পরিবারের জন্য আমি তাদেরকে ছোট কিন্তু আমার চোখের সামনে দুইটা বিল্ডিং দাঁড়িয়ে গেল কর্মচারীদের পরিবারের জন্য ক্যাম্পাস ভেতরে এবং সেই ক্যাম্পাস ভেতরে মেয়েদের দুইটা হল কিভাবে দেওয়া হয় জানেন আমি যে অনেক ভালো এইটা অনেক টাকা দেওয়া হয় এই কালচারটা বন্ধ করে আমি চাই সামনের এক বছরের ভেতরে যতগুলা সিট আছে ক্যাম্পাসে বহু জায়গা আছে

এই জায়গাটা আমাদের শিক্ষক সমিতি যাতে কোন শিক্ষক লীগ বা শিক্ষক বলা হয়ে যায় এটাও করার দরকার আছে তারা যাতে শিক্ষকদের স্বার্থটা বুঝে আর ছাত্র যারা তাহলে টাইম ডিটিটা কি আমার বয়স যদি অপূর্ণ 30 বছর পার হয়ে যায় আমার যদি দুইটা বাচ্চা থাকে আমি তো চিন্তা করব আমার বাচ্চাটার ডাইপার কিভাবে কিনতে হবে আমার মাথায় থাকবে না যে কোন হলে কোন ছাত্রে কোন প্রবলেমটা হচ্ছে মানে আপনাদের ছাত্র প্রতিনিধি যারা হবে তারা যাতে স্টুডেন্ট ওরিয়েন্টেড হয় সেই ব্যাপারটা আপনারা নিশ্চিত করবেন আশা করা যায় সামনে একটা ভালো দিন আসতে পারে শর্তটা কি লটকে জন মানুষকে আপনারা যখন প্রশ্ন করতে পারবেন इवन তানজিমসা অনেক শ্রদ্ধেয় মানুষ যদি কখনো দেখেন তার কাছেও প্রশ্নটা আছে আপনাদের যাতে ওই সাহসটা থাকে যে স্যার এটা কেন হলো আমরা জানতে চাই আবার ক্যাম্পাস আর একটা নবাবজাদাগিরি চলে খুবই শুনে খারাপ লাগতে পারে प्रॉब्लमটা কোথায় জানেন এই ক্যাম্পাসে কেউ চায় কারই টুপি কেওকে দেখলে